দেখুন, দীর্ঘ রাত পর্যন্ত আলোচনা শুনি, ওয়াজ মাহফিলে যাই, এই মানুষগুলোই আবার গান বাজনা হইলে গান বাজনাতেও যাই। লম্বা রাত আলোচনা শুনতে রাজি, কিন্তু ফজরের নামাজ পড়তে রাজি না। নাউজুবিল্লাহ। আল্লাহ মাফ করুক আমাদেরকে, বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, বলেন আমিন। আলোচনা শোনার মাকসাদ কি, উদ্দেশ্য কি? উলামায়ে কেরামের মুখ থেকে যে কথাগুলো বলবেন আমরা সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। উদ্দেশ্য তো এটাই নাকি? নাকি উদ্দেশ্য হলো যেহেতু এটা ভাইরাল বক্তা, সারা দেশে পরিচিত, একটু দেখে আসি, যদি এই ধরনের উদ্দেশ্য থাকে, আসলে আল্লাহ মাফ করুক, আমাদেরকে কেউ দেখতে আসতো না যদি আমাদেরকে ইউটিউব, ফেসবুক বা মিডিয়া ওইভাবে পরিচিত না করতো। এখন আমাদের বড় যোগ্যতা হয়ে গেছে এখন ভাইরাল, নাউজুবিল্লাহ। বড় বড় শাইখুল হাদিস, বড় বড় আলেম, বড় বড় আলেম, বড় বড় মুজাহিদ, শাইখুল হাদিস, তাদেরকে কেউ চিনেও না, তাদের কথাও শুনতে চায় না, তাদেরকে দেখতেও যায় না। অথচ এই সোশ্যাল মিডিয়ার কারণে অনলাইনে যারা পরিচিত, তাদের যোগ্যতা যাই থাকুক, সব মানুষ হুমড়ি খেয়ে পড়ে, সেলফিবাজি, তারপরে হলো গিয়া হুজুরকে দেখা, এই সেই, মানে এগুলো নিয়ে। দেখেন ভাই, নিয়তটা সহি করতে হবে। প্রথমত এই ভাইরালিজমের কোনো ফায়দাই নেই। আল্লাহর দ্বীনের জন্য যদি কাজে না লাগে, এই পরিচিতি মূল্যহীন। এই আবেগ, এই সেলফি তুলতে চাওয়া, এতে যদি আমি নিজেকে সফল মনে করি, আমার চাইতে বড় বোকা আর কেউ নাই। এই জামানায় যে কেউ যে কোনোদিন ভাইরাল হয়ে যেতে পারে। ভাইরাল হওয়াটা যদি সফলতা হয়, তাহলে মতিঝিলে গিয়া শাপলা চত্বরে ল্যাংড়া হয়ে গিয়া নাচ দেন, কিংবা সংসদ ভবনের সামনে গিয়া লুঙ্গি তুললে দৌড় দেন, দেখবেন ভাইরাল হয়ে গেছে। এই ভাইরালিজমেরই যদি লাভ হইতো, অনেকভাবে অনেক মানুষ ভাইরাল হইতেছে, তাহলে সেও সমাজের চোখে, আল্লাহর চোখে সম্মানী হয়ে যেত। সবাইকে আল্লাহর চোখে সম্মানী? কথা বলেন না। সব ভাইরালরাই কি আল্লাহর চোখে সম্মানী? তো আমার কি এই ভাইরালিজমের ফায়দা যদি আল্লাহর কাছে আমার মূল্যায়নই না থাকে? আপনারা মঞ্চে একটু বাড়াবাড়িটা বেশি করতেছেন, মঞ্চে এভাবে কেউ দাঁড়ায় থাকে? হ্যাঁ আসতে, এই নেতামির মানে কি? হ্যাঁ যুব সমাজ, এক একবারে গদবাদা বক্তব্য পাইছেন, চুপ, একবারে চুপ, প্লিজ, কেউ কথা বলবেন না। হ্যাঁ আপনারা এত হাসাহাসি করেন, নাউজুবিল্লাহ। আমরা কি তাদেরকে ছোট করার জন্য কথা বলছি? এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা ম্যানার শিখাইতে গিয়া মানুষকে ছোট করি, মানে আদব কায়দা শিখাইতে গিয়া একজন আরেকজনকে হেয় করি। আমরা কি হেয় করার জন্য, তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য বসাইছি? হ্যাঁ, এই জন্য কাউকে ছোটো করতে নাই, হাসাহাসি করতে নাই। আমাদের সমাজে এমন এত বাজে কালচার হয়েছে, একজন স্লিপ খায়া পড়ে গেছে কাদার মধ্যে, ওমা চার পাঁচজন প্যাক প্যাক করে হাসতেছে। আরে ভাই, তার তো পায়ে ব্যথা হইতে পারে, ঝামেলা হইতে পারে, আছে না নাই? হুচট খাইছে, ব্যথা পাইছে, কিংবা গাড়ি থেকে পড়ে গেছে, অনেক সময় হাইসা দেয়। এগুলো করতে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।